একদম স্পঞ্জের মতো জালিদার ধোকলা কী করে বাড়িতে বানাবে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দেখো এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, সেটাকে আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে প্রায় এক ঘন্টার মতো রেখে দেবো।
বেশি
বেশিক্ষণ সময় ধরে ভেজালে দেখবে যে মুগ ডালটা একটুখানি ফুলে উঠেছে, মানে এর সাইজটা প্রায় ডবল হয়ে গেছে। তারপর আমি এই জলটাকে ঝরিয়ে নেব আর একটা মিক্সার জার নিয়ে নেব, তার মধ্যে ডালগুলোকে দিয়ে দেবো।
ডাল
তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, অল্প একটুখানি পরিমাণ আদা আর এক চামচ পরিমাণ সাদা জিরের গুঁড়ো। আর এখানে প্রায় এক কাপের একটু বেশি জল দিয়ে আমি এটাকে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব।
দেখো
পেস্টটা কত সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আমি এখানে প্রায় হাফ চামচের একটুখানি বেশি নুন অ্যাড করছি আর এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক প্যাকেট পুরো ইনো। যেহেতু আগে চিনি দিয়েছি তারপরে ইনোটা দিয়েছি, এর ফলে অ্যাক্টিভেটটা খুব ভালো মতো হবে আর দেখবে এটা প্রায় ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে।
আমি
ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেবো। এর মধ্যে করে প্রথমে জলটা একটু গরম হয়ে আসে।
যাতে
এর মাঝে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি এখানে তো বাটি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো কন্টেনারও ইউজ করতে পারো। তার মধ্যে এই ব্যাটারটা আমি দিয়ে দেবো। তোমরা কিন্তু এর অর্ধেকটা দেবে, বেশি করে দিলে কিন্তু এটা ফুলে প্রায় ডবল হয়ে যায়, সেই জন্য আমি বলছি অর্ধেকটা দিলে ভালো হয়। তোমরা চেষ্টা করবে আরও যদি ছোট বাটি হয় বা ছোট ছোট গ্লাস হয় সেগুলোর মধ্যে দেওয়ার, তাহলে আরও বেশি ভালো মতো হবে। দেখো আমার জলটা প্রায় ফুটে এসছে। এবার আমি এই বাটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে বাটি বসানোর আগে কিন্তু আমাকে একটা জালিদার একটা ছাঁকনি নিতে হবে, যাতে করে স্টিমটা ভালো মতো হয়।
প্যানের
তোমাদের ঘরে যেরকম ছাঁকনি থাকবে বা স্ট্যান্ড বসিয়েও তোমরা করতে পারো। আমার কাছে এরকম একটা ছিল, তাই আমি এর মধ্যে দিয়ে ঢাকনাটাকে দিয়ে দিই।
প্রায় দিচ্ছি।
কুড়ি থেকে আধা ঘন্টা এটাকে কিন্তু স্টিম করতে হবে। আধা ঘন্টা বাদে দেখো কত সুন্দর হয়ে গেছে। এর মাঝে আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে তার মধ্যে দুই চামচ রিফাইন তেল, একটা শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণ সর্ষের মধ্যে দিতে হবে।
এক
সর্ষের পরিমাণটা কিন্তু এক চামচই দিতে হবে। তারপরে বেশ খানিকটা পরিমাণ কারি পাতা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে দেখো আমি এর মধ্যে এক চামচেরও বেশি, প্রায় দুই চামচ পরিমাণ চিনি এর মধ্যে অ্যাড করছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটুখানি নুন।
সব
শেষে আমি দিয়ে দেবো একটা গোটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু এর মধ্যে দেওয়া একদমই জরুরি। তারপরে দেখো আমি বাটিটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে চাকু দিয়ে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, এর ফলে ডিমোল্ড করতে অনেকটা সুবিধা হবে। তোমরা চেষ্টা করবে কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই এটাকে ডিমোল্ড করা, নইলে কিন্তু ভালো মতো বেরিয়ে আসবে না। এবার আমি একটা চাকু দিয়ে গোল করে কেটে নিচ্ছি, এতে দেখতেও সুবিধা হবে।
গোল
আর দেখো কত সুন্দর হয়েছে না, একদম স্পঞ্জের মতো।
আরও যে
একটা বাটি বসিয়েছিলাম সেটাকেও ঠান্ডা করে এরকম গোল গোল করে কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
তোমরা
এটাকে অন্য শেপও দিতে পারো। যাই হোক, আমি যে শিরাটা বানিয়েছিলাম কারি পাতা, চিনি এইসব দিয়ে, এবার আমি শিরাটাকে অ্যাড করব। শিরার পরিমাণটা কিন্তু একটু বেশিই করতে হবে। আর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যার ফলে একটা জুসি ভাব আসবে।
হবে।
দোকানে যেই ধোকলাগুলো পাওয়া যায় সেগুলোর কালারটা একটু হলুদ হয়, তোমরা যদি চাও এর মধ্যে একটু হলুদ কালার অ্যাড করে দিতে, তাহলে এর কালারটা কিন্তু একটু হলুদ হয়ে যাবে। আর দেখো আমি ওপর দিয়ে একটু কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কোরানো নারকেল।
যে
এটা খেতে এত ভালো লাগে যে কি বলবো, একটা খেলেই যেন পেট ভরে যায়। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা বড়দেরকেও দিতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো।
একদমই।
রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে। Tata, bye bye and take care.